হ্যালো বন্ধুরা, আজ দুপুর দুপুর আমরা তিনজন চলে এসেছি আড্ডা দিতে। কেউ ঘুমোয়নি, শয়তানি বদমাশি সব চলছে। তোমরা সবাই আমাদের ভিডিও দেখো তো, আমাদের মা মেয়ের ভিডিও। আমরা অনেক ভুল করি, আমার মেয়েও অনেক ভুল করে। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কিছু মনে করো না, ক্ষমা করে দিও। দাঁড়াও মা, দাঁড়াও। এই দেখো, বলো বলো বন্ধুরা, আমাদের ভুল হয় অনেক, ভুল হলে ক্ষমা করে দিও। আমি অনেক দুষ্টু করি তো। আর ওই যে আমার মাম্মা দিদি। এখন দুপুরবেলা আমরা কেউ ঘুমোইনি, আমরা সবাই মিলে দুষ্টু দুষ্টু করছি। তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ, আমরা ঠিকঠাক ভিডিও করতে পারি না। আমার মা নতুন করছে তো। বলো, আমার মা নতুন করছে তো, ঠিক আছে? বলো টাটা, আমরা এরপরে বড় বড় ভিডিও করব, তোমরা দেখবে, আমি বেরু করতে যাব। টাটা।